দিম্মা।
আজকে কি বানাচ্ছ?
তালগুড়োল।
তালগুড়োল নামটা শুনতে যেমন অদ্ভুত, খেতেও বেশ অন্যরকম। আমার এমন একটা মিষ্টি দিদা না থাকলে হয়তো এমন অদ্ভুত অদ্ভুত সুন্দর সুন্দর খাবারের সঙ্গে পরিচিতই হতে পারতাম না। আজ দিদা মাত্র দুটো তাল কুড়িয়েছে, একটা দিয়ে এখন তাল গুড়ল বানানো হচ্ছে, আর কাল আরেকটা দিয়ে তাল পায়েস হবে। প্রথমে তালের খোসা ছাড়িয়ে আঠিগুলোকে একটু পিটিয়ে নিচ্ছে যাতে পুরো গোলাটাই বার হয়। তারপর আঠিগুলোর থেকে কে কে তালের গোলা বার করে নিয়েছে। দিদা কাঁচা তাল খুব একটা খায় না, তবে আঠি কামড়াতে নাকি মজা লাগে। এবার দিদা বসে পড়েছে নারকেল নিয়ে। দেখতে দেখতে নারকেল ছাড়ানো কোড়ানো সব হয়ে গেছে। কাল আমি আর দিদা মিলে চাল গুঁড়ো করেই রেখেছিলাম, এখন সেগুলো চালবো। এখন উনুন জ্বালিয়ে দিয়েছি, আর কড়াই উনুনের পর প্রায় দশ মিনিট বসিয়ে রাখবো। কড়াই তেতে গেলে তারপর চালের গুঁড়োগুলো দিয়ে দেবো। যতক্ষণ না হাত ব্যথা হচ্ছে নাড়তেই থাকবো। গুঁড়োগুলো লাল লাল ভাজা ভাজা হয়ে গেলে নামাবো। একইভাবে আটা, ময়দা আর সুজি ভাজবো। এবার নারকেল ভাজা আটা, ময়দা, সুজি, তাল, নুন, গুড় সবকিছু একসাথে মিশিয়ে চটকে মাখতে হবে। মাখাটা শেষ হওয়ার জন্যই বসেছিলাম। এবার সবাই মিলে নাড়ুর মতো গোল গোল করে পাকাবো। কাজ প্রায় শেষ, এবার এগুলোকে জলে ভাপিয়ে নিলেই হয়ে যাবে। খুব একটা সময় লাগবে না, দশ মিনিটের মধ্যেই হয়ে যাবে। আর এগুলো দেখতে পুরো লাড্ডুর মতো হয়েছে।